হ্যাঁ, তো ই কর, কাল তো চাষারা যাইছে, তোর 30 লাখ দিবে, তোর টাকাটি তোর নামে কই দিতে ওরা দু ভাই বোনকে দিব না। তো কাল তো চাষারা ইয়াতে যাইবে, মানববন্ধন করতে যে যাবি তুই কাল কথা কইতে? হ্যাঁ,
কি কলি বুঝতে পারি না আমি।
ওই যে তোর বাপের লিয়ে কাল মানববন্ধন করবে ইয়াতে চাপাইতে।
হ্যাঁ,
তো যাবি কাল তোর কাকার কাছে, তো দাদুর সাথে, তোর বাপের যদি ব্যথা থাকে তো কাল যাবি, 30 লাখ টাকা দিতে তোর নামে করে দিব, খাই করা দু ভাই বোন।
যাই কি করবো আমি?
তোর চাষারা যা করে তুই কহবি, আবার কাল তোকে এক 20,000 টাকা তোকে দিয়ে দিব, আর 30 লাখ টাকা তোকে দিবে, তোর নামে দিব, বাইরে মিথ্যা খাই। আর তুই যাবি কিনা তাই কহা কাল। বাপের উপর যদি ব্যথা থাকে তো ঠিকই যাবি।
কেন ও মাদক বন্ধন করবে না কি কেন করবে না?
করবে, লেখা বেটার লিয়ে করবে সব। কাকার সাথে কথা বল।
সীমা।
হ্যাঁ, করো।
এই বিষয় হচ্ছে, শুনো, তোমাকে কথা কই, তোমার মা দেখো ভুল টুল পথে যায় দাঁড়িয়েছে বাবা, তুমি যাও না, দেখো তোমরা যাও না, তোমরা কতবার নিষেধ করলাম। তোমার মা দেখো, তোমার বাপকে তোমাদের সঙ্গে শাকিল মৌলবি নাই যে তোমরা যদি মানববন্ধন করো যে দাঁড়িয়ে মৌলবিকে ওই খারাপ করছিল, আমার ক্ষতি করছে, অমুক করছে, ধমক করছে, তোমার কি সামনে যাও, তোমার বাপ বদনাম করছে, সে লোক গেলা ছিল, তোমরা কেন হাত মিলে দিয়েছো সেটা বলো। তোমার বাপ লয়, তোমার টান লাগে না?
ভাই।
আরে ভাই করে টান লাগছে তো তোমার বাপ করে টান লাগে না তোমাকে?
কেন লাগবে না?
তো টান লাগছে তো তুমি ভিডিওটা দেখো, তোমার বাবা কি বলেছে যে খারাপ সোচ ছিল, আমাকে ধরো 7 বছর জেল খাওয়া সেই করেছে, তোমাদের সামনে তোমাদের লোকই যে বলেছে, তোমার মা যা শুধু হাত মেলাচ্ছে তারা এইসব কথা বলেছে, তাহলে তোমাকে তো টান লাগা দরকার আছে। দেখো, আর একটা জিনিস বিষয় দেখো, বাচ্চা স্কুল ছাড়িও না, বুঝতে পারবে, আজ না বুঝতে পারলে একদিন বুঝতে পারবে। তোমার মার কথা শুনে করিও না। আর ধর তোমার বাপের যে লোক গলা খাচ্ছে সে লোক গলাকে তোমার মা মামলাতে ঢুকিয়ে দিয়েছে। তোমার বাপ যখন মেডিকেলে থাকে তখন কে কে উপকার করছে তোমাকে? টিপু চেয়ারম্যান উপকার করছিল একদিন, ফোন দিয়েছিল কালকে মানববন্ধন করবো যে রে?
কটার দিকে যাবে?
হ্যাঁ হ্যাঁ
কয়টার দিকে?
যাবো, আমরা সকালে যাবো, তোমাকে ডাকলে তুমি কথা কইতে পারবে? তুমি তো হাতে কুল ধরে থাকো, তোমাকে লাভ আছে, কুল ছেড়ে দে, তোমার দেখো ধরো নানি নানি মামু কিছু তোমাকে কিছু করে দিতে পারবে না, তোমার কুল ধরে থাকলে বাপের সম্পদ, হ্যাঁ বাপের সম্পদ গেলা তোমার বাপের পাবে না। খালি তো কুল ছেড়ে দাও, তাহলে তোমরা কি কি তাহলে কুল যদি ছেড়ে দাও তোমরা কে তোমার বাপটা যখন অসুস্থ হতো কে লেগেছে, হামি লেগেছে, নিজের রক্ত লেগেছে তোমার বাপটাকে। আর তোমার বাপ তোমার মার কথা শুনে তোমরা উল্টে গেছো, তো তোমরা কত বুঝেছো দেখো, মানুষের নিন্দা করে না যে তোমার মা উল্টা যেতে পারে, তুমি তো হাঁকে ছেলে, তুমি কি তোমার মা ছেলে? হাঁকে ছেলে যে তুমি, তোমার মা কে? ও আজ আছে কাল ফেলে তোমাকে ফেলে দিয়ে চলে যেতে পারে। তুমি ধরো তোমাকে সাপোজ করো, তুমি যে ছেলে আলাদা জন্ম দিয়েছো আছে মহানুকে আর এই নেই, মমিন যার এই কি নামটা, মোহনা, মোহনা, মমিন আর মোহনা তোমাকে যদি ছেড়ে দেয় তো তোমার কে, তোমাকে চলে আসতে হবে, খালি মুখে হারে গায়ে চলে আসতে হবে, কেউ ঠিক ফেলতে পারবো তোমাকে কখন?
ঠিকই হয়েছে।
তুমি এখানে একটা জিনিস বুঝো, ধরো তোমার জন্মটা তো ঠিক আছে, এখন তোমাকে যদি ছেড়ে দেয় তো তোমার ছেলেবেলা কেউ নয়, দেখো তোমার কেউ নয়, আমাদের কাছেই তোমাকে আসতে হবে। তো কেমন তোমার মা যদি কোথায় বিয়ে করলে বা পালিয়ে যায়, ধরো একটা সহজ কথা বলি, তোমরা কিন্তু তোমার মা কি হলো, যেটা বাস্তবতা কথা আইন অনুযায়ী দেখো তোমরা তো আমার বিষয় হলে আমাদের কাছে সিস্টেম নিতে হবে। এখনই তোমার পরিচয় নিতে যাও, তোমার বাপের নাম কি, উমুক উমুক উমুক, চার কি, তোমার দাদুর নাম কি, ওই হুমায়ুনের পরিচয় নিতে হবে, ওই হাঁটি পরিচয় নিতে হবে, অমুকের ভাতিজি না, তোমাকে আচারের পরিচয় দেওয়া বড় করে কহ। আর তোমার মা কি হারা হাগাল শুনো, তুমি তো ছিলে, তোমার মা কি হারা হাগাল শুনো কহ, হাগল ছেলে।
হাজার ব্যাগে নিয়ে আমার চলে গেছিল।
তো তোমার মা যে সাংবাদিকের সামনে করেছে যে হাঁটে হাঁটছে শান্তি তালা মারছে, অমুক করেছে ধমক করেছে, তো বাবা তোমার মা তো তোমাদের বাড়ি তো হারে নিতে হবে, আর কিসের অভাব পড়ে গেছে তোমার মার বাড়ি নিতে হবে তো? আর তোমার মার বাড়ি তোমার বাপ কষ্ট করে করে গেছে, হারা নিতে হবে, তোমার বাপটা মরে গেছে দেখো, আরে ভাই বলে টান লেগেছিল বিধায় তো দেনা পানি গেলা দিল, আর কেউ ওখানে দিতে এলো না, সে কথাটা বলো। এখনো সারা দিনে এখনো মানুষ যদি পাওনাদার আসছে তবে হারা দিচ্ছি, কই তোমার মা তো দিতে পারেনি বাবা কহ, তোমার মা কি তোমার মামুরা কি দিয়ে এসছে কহ?
পর কি দিবে দিবে না, তোমরা কি তো দিতে হবে।
তো হারা দিব, তাহলে তুমি তো এখানে বুঝালে হারা দিছি, তাহলে তোমার মামু দিলে না, আজ তাদের কথা শুনে তোমরা উল্টে গেছো। দেখো তোমার ভাইরা ভুল করছে, দেখো তোমার মা ভুল করছে, ওই ভুলের পথে তোমরা পা দিচ্ছ, তোমরা আসলে দেখো ভুল গেলা অনেক বড় ভুল করছো। তো আজ আমরা কাঁদছি, কেন কাঁদছি? আমার ভাইয়ের লিয়ে কাঁদছি, তুমি এটা জানো আমার ভাইয়ের লিয়ে বুক ফেটে গেছে, তোমার মা জন্মদাতা আমার ভাই। আজ তোমার বাপ যখন, তোমার বাপকে যখন কপিয়ে দেয়, কে নিয়ে গেছে দেখো, আমি নিয়ে গেছি, কই আলাদা মানুষ তো সাইকেল খুঁজি তো তোমার বাপের, তোমার বাপের দুর্নাম সে তো লেগেছি, টিপু চেয়ারম্যান তো লেগেনি, আর তো কেউ লেগেনি, দেখো তোমার মামু তো লেগেনি, আমি নিয়ে গেছি, আমার ভাই মিলে তো আমি লেগেছি, আর কেউ কি নিয়ে এটা বলো?
তো শুনো কাকা, জান্নাত দিয়ে যে টিপু চেয়ারম্যানের সাথে যে ওর কাছে যে যাইছিল, তো আমি তাহলে রেকর্ডিং গুলো শুনে চিল্লাছি ভুল।
আচ্ছা ভাবি তুমি শোনো, টিপু চেয়ারম্যানকে ধরার জন্য আমরা পরিকল্পনা করে আমার বোনের সাথে কথা বলা হচ্ছে। আমি তো জানি বিষয়টা, আমি শুনো ওকে ধরার জন্য ওকে ধরতে পারে না বিধে তো ওকে দারোগা তো বললো ওর সাথে কথা বলো, ওকে বলো তোমার সাথে আপোষ করবো করবো, ওকে এভাবে বলো যে ডাকো, দেখো ধরে দিয়ে দাও, আমরা এই কৌশলে ওর সাথে কথা বলা হচ্ছে, বুঝতে পারছো? এই জন্য টিপু চেয়ারম্যানকে ধরা আমরা কৌশল বাহির করছি। আর তোমার মা তার না, ওরা বিরুদ্ধ মানে তোমাকে ভুল বোঝাচ্ছে। দেখো তোমাকে একটা কথা বলি, তোমাকে ভুল বোঝাচ্ছে। আচ্ছা শুনো বাবা, তোমার মা টাকা খেয়ে ক্ষান্ত হয়ে যেতে পারে, কিন্তু আমরা কি তুমি এটা ভাবো যে টাকা খেয়ে আমরা আমার ভাইয়ের খুনিকে ছেড়ে দেবো, এটা ভাবতে পারছো?
তোমার বিরুদ্ধে কহ, তুমি তোমার ভাই বাবুটাকে এদিকে মেরে ফেলে দেয়, তো তুমি কি মেনে নিবে সেটা কহ? আর কেউ মানতে পারে, তুমি কি মেনে নিবে কহ?
না, পারবো না।
তুমি পারবে না, তাহলে আমার ভাইকে মেরে ফেলেছে, আমরা কি করে মানতে পারি কহ? তাহলে আমার মাটা কত কাঁদছে, তাহলে তুমি দেখো আমার মা কত কাঁদছে, কেন লেখা কাঁদছে, তার ছেলের লেখা কাঁদছে, ছবি যখন দেখছে তখন খুব ছেড়ে করে দিয়ে বেহুশ হয়ে কাঁদছে, কেন লেখা কাঁদছে কহ? ওর ছেলে জন্ম ছেড়ে তাহলে তো কাঁদছে। আর তোমার বাপ তো বিপদে পড়ে থেকে তোমার মাকে বলিও আমি একটা টাকা দিতে দিয়েছি, একটা টাকা খরচ করতে দিই আমি আর আমার বোন খরচ করছি। আমার বোনটা তোমার বাপ জেলখানায় থাকে, আজ আমার বোন কি করেনি দেখো, ছুটে আমার বোন টাকা দেয় সে। আজ তোমার মা কথা শুনে তোমার উল্টে এসে বাপটাকে ছেড়ে দিচ্ছে। দেখো দেখো বংশ বলি বাপটাকে ছেড়ে কোনোদিন কেউ পার হতে পারেনি বা কোনো বিপদে পড়লে তুমি তো কোনো বিপদে পড়ো আমরা যাবো, তোমার মা ইচ্ছা হয় তোমার মামুরা দেখবে না হলে না দেখবে।